10টা কালার হবে, 210 টাকা।
দাম রাখছেন কত দিচ্ছেন ভিউয়ার্স যেগুলি
এটা 210 টাকা।
210, এটা 230 টাকা,
জি, এটা ভরাট করা সিকোয়েন্সের কাজ টাকা।
এটা মাত্র 250 না?
এটা চেরি জর্জেট, হলো চেরি জর্জেটের মধ্যে টাকা।
চেরি মাত্র 300 করে।
জি, কালার হবে তিনটা, 350 টাকা।
এগুলো অ্যাভেলেবল তিন, মাত্র 350।
ভাই আজকের অফার থাকবে 100 টাকা one-piece, বড় one-piece 100 টাকা, আর কাজের two-piece 200 টাকা। এটা হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ 200 টাকা।
কাজের two-piece 200 টাকা, কাজ করা two-piece থাকবে,
আর সর্বোচ্চ 5টা কাস্টমারে পাইবে, শুধু 2 পিস করে,
5টা কাস্টমার পাবে। আর যে সব থেকে বেশি শেয়ার করবে তার জন্য কিছু থাকবে না, একটা
তার চেয়ে একটা বেশি দেবো।
তাকে একটা বেশি দিবে এক সপ্তাহের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা এখানে দেখতে পাচ্ছি গেঞ্জি আইটেম, মানে গেঞ্জি, গেঞ্জি সেট এবং one piece, two piece readymade collection গুলি না?
জি জি
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা আমাদেরকে বলে দেন।
আমার দোকানের নাম SM diamond collection, আর আসার ঠিকানা পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা ঠিক আছে, আমাদের কালেকশন দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
ভাই এই যে এইগুলো উন্না স্কার্ট, বুঝছেন, এটা অফার প্রাইসে ধরতে গেলে দাম মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
এটা মানে স্কুল কলেজ পড়ুয়া ছাত্রীদের জন্য এটা একটা মানে অনেক চাহিদা, বুঝছেন।
আচ্ছা, অনেক চাহিদা,
এটা চারটা কালার হবে, চারটা কালারই আমি দেখা দিচ্ছি, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
ভিতরে যে চিকেন কারি কাজ হবে।
চিকেন কারি কাজ হবে।
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। কালারটি দেখা দেন আমাদেরকে ভাই, কালারটি দেখা দেন। আচ্ছা, এই কালারগুলি হবে কিন্তু সেম হবে, কিন্তু ডিজাইন কালার হবে সেম। দেখেন এই কালো কালার ভিতরে দেখছেন কত সুন্দর কালেকশন। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা।
এই যে দেখো,
তারপর কি কালেকশন দেখাচ্ছেন বড় ভাই?
এখন one-piece,
আচ্ছা, one-piece কালেকশন। তো ভাই one-piece কালেকশন দেখাচ্ছে, দেখেন।
এই যে 220 টাকা।
আচ্ছা, অনলি 220 টাকা না? এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না?
জি হ্যাঁ, 120 টাকা।
আচ্ছা, ওটা 100, এটা যেটা একটা দেখছেন এটা 120, এটা কত?
এটা 150 টাকা। হ্যাঁ, 150 টাকা।
150। আচ্ছা, 150 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার কালেকশন।
এটা 160 টাকা।
160 টাকা না? আচ্ছা, খুব সুন্দর কালেকশন, 160।
জি, এটার মধ্যে তিনটা কালার হবে,
এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন ভাই?
অ্যাভেলেবল দিতে পারবো।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
জি, 160।
আচ্ছা, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা 170।
এটা 170।
এটা চায়না লিলিয়ানের মধ্যে 170।
আচ্ছা, মাত্র 170 টাকা। আচ্ছা, এটা 170 টাকা।
এটাও 170। জি জি
এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন। মানে ভিডিওতে একটা ধারণা দিচ্ছেন আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায় না, সপ্তাহ দেখানো সম্ভব না ভিডিওতে, খালি ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন।
জি হ্যাঁ, 170।
মাত্র 170 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, অনলি 200 টাকা না?
এই যে চায়না টপস, এটা 200 টাকা। জি,
সুপার হিট কালেকশন মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন।
আর এই যে কাপ্তান, এটা কাপ্তান, এটার থাকছে হলো 220 টাকা।
কাপ্তান
এই যে আপনি বুকে এলাস্টিক করা আছে, ফিতা সিস্টেম করা আছে।
220 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কাপ্তানের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন, কাপ্তান কালেকশন।
এর মধ্যে 10টা কালার হবে।
দাম রাখছেন কত ভাই?
এটা 220 টাকা।
অনলি 220 টাকা না?
জি, আপনার জন্য আরো 10 টাকা কম।
আচ্ছা, মাত্র 220 টাকা পেয়ে যাচ্ছেন। আরো 10 টাকা কম,
আপনার ভিডিও দেখে যারা কল দেবে তাদের জন্য আরো 10 টাকা কম, তার মানে 210 টাকা।
আরো 10 টাকা কম থাকবে। ওকে, এগুলো মাত্র 210 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
210 টাকা।
ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে ভিডিওতে স্ক্রিনে যেগুলি স্ক্রিনশট মেরে রাখবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে রেমু এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এই যে এলেক্সের টপস, এটা এটা 210 টাকা।
210 টাকা।
জি, এরাও 210 টাকা।
আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে না আপনার এখানে? এটা 210 টাকা।
এগুলোর অনেক চাহিদা।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে নিলে কত টাকার মাল দিচ্ছেন সর্বনিম্ন?
3500 টাকার মাল নিতে হবে আর 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন না? আচ্ছা, 110 টাকা।
110 টাকা। এটা 210।
110 নাকি 210? 210। আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা 220 টাকা।
অনলি 220 টাকা।
এটা এলেক্সের টপস
এলেক্সের টপস। আচ্ছা, মাত্র 220 টাকা।
220 টাকা,
সুপার হিট কালেকশন মাত্র 220, সেম প্রাইস মাত্র 220 টাকা।
220 টাকা। এই যে এটা বুকেতে কাজ আছে, এটা 10 টাকা বেশি, মানে 230 টাকা।
এটা 230 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে এরার মাঝখানে এটা বললে তো সবাই মানে ওটা অফার দেখার জন্য পাগল হয়ে যাবে।
হিউজ কালেকশন রয়েছে না? আচ্ছা, অফারের মাল কখন দেখাবেন ভাই?
আমি মধ্যে মাঝখানে আর কি দেখাবো।
আচ্ছা, মানে মাঝখানে দেখিয়ে দিবেন না?
জি, এটা 230 টাকা,
এটার দাম রাখছেন কত? মাত্র 230 টাকা। হিউজ কালেকশন রয়েছে আপনার দোকানে না?
এটাও 230 টাকা, 30 টাকা,
এটাও 230 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, 230 টাকা।
এটাও 230 টাকা।
আচ্ছা, এটাও 230 টাকা।
জি,
অসাধারণ কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
আয় দেখেন, দেখেন একটা ফাটাফাটি ডিজাইন আপনার, এই যে দেখেন বুকেতে ভরাট কাজ।
ভাই দেখা যায় অনেকে ব্যবহারের জন্য 2 পিস 5 পিস নিবো, ফুল টাকা পেমেন্ট করলে কি দিবেন ভাই?
এটা আপনি ফোন করলে তারপরে দেখতে পারবো আর কি।
আচ্ছা, ফোন করলে। আচ্ছা ঠিক আছে, এটার দাম রাখছেন কত ভাই?
এটা 240 টাকা।
240 টাকা।
এটার মধ্যে 3টা কালার হবে, 6টা বান্ডিল হবে।
অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? 6টা বান্ডিল হবে।
জি, এরা পুরা সিকোয়েন্সের কাজ দেখছেন, এই পুরাটা ভরাট করা সিকোয়েন্সের কাজ, 240 টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স, মাত্র 240 টাকা।
জি,
আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র 240 টাকা পেয়ে যাচ্ছেন।
এরা 250 টাকা।
এটা মাত্র 250 না?
এটা চেরি জর্জেট।
চেরি জর্জের ভিতরে মাত্র 250।
জি, এগুলো সব কাজ করা, এগুলো সব কাজ করা আপনার।
ওকে, এটার দাম। আচ্ছা, এটা সব কাজ করা থাকবে।
জি,
অসাধারণ কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
250 টাকা।
মাত্র 250 টাকা না?
জি,
আচ্ছা, খুব চমৎকার কালেকশন, মাত্র 250 টাকা।
এটা সব আপনি সিকোয়েন্স এমব্রয়ডারি আপনি, এটা হলো চেরি জর্জেটের মধ্যে আপনার,
ওকে, কত দাম রাখছেন?
এটা 250 টাকা।
250। এটাও সেম প্রাইস।
জি,
আচ্ছা, মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন।
250 টাকা।
তো ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আর এই যে এটা হলো 300 টাকা ভাই।
এটা 300 টাকা জর্জের ভিতরে।
জি, এই যে দেখেন ঘের, দেখেন ঘের কারে কয়, দেখছেন?
আচ্ছা, এটা মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, 6টা কালার হবে।
জি, এটার মধ্যে 6টা কালার হবে,
এটার দাম রাখবেন কত দাদা?
300 টাকা।
মাত্র 300 করে।
জি হ্যাঁ হ্যাঁ
এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না? মানে ভিডিও দেখালে স্যাম্পল একটু দেখাচ্ছেন নাকি ভাই?
জি, এটা দেখেন একটা ফাটাফাটি ডিজাইন, এই যে দেখেন।
আচ্ছা ভাই, যে বিভিন্ন ডিজাইন মিলে কি 3500 টাকা মাল নিতে পারবে?
হ্যাঁ, 3500 টাকার মাল নিতে পারবে, আর 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, এগুলি প্রাইস কত রাখছেন ভাই?
এটা আপনি 300 টাকা।
মাত্র 300 করে না?
জি,
অসাধারণ কালেকশন, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা যে দিলাম, এটা হলো 500 টাকার মাল, 300 টাকা দিয়ে দিলাম Two piece।
500 টাকার মাল 300 টাকা দিয়ে দিচ্ছেন। এখন কি দেখাবেন? রেডিমেড two piece. আচ্ছা, রেডিমেড টু পিসের দাম কত করে রাখবেন আজকে?
এটা 220 টাকা।
মাত্র 220 টাকা।
জি,
আচ্ছা, মাত্র 220 টাকা পেয়ে যাচ্ছেন। এসে পায়জামাটা না?
220 টাকা।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন আপনার কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সব ডিজাইন থেকে বাইসা নিবে, 3500 টাকার মাল নিতে হবে।
আচ্ছা, 3500 টাকার মাল নিতে হবে না?
জি জি
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। তো ভিউয়ার্স দেখেন, ভিডিও খালি স্যাম্পল কিছু দেখাইতেছে ধারণা দেওয়ার জন্য। 3500 টাকার মাল নিলে কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি দিয়ে মাল নিতে পারবেন। হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করলেই হবে। আর 510 টাকা অ্যাডভান্স করতে হবে কিন্তু অবশ্যই, এটা সিকিউরিটির জন্য।
জি জি
অনেকে দেখা যায় অর্ডার করে কিন্তু মাল পৌঁছানোর পর কিন্তু মাল উঠায় না, এই কাজটা করে, তার জন্য কিন্তু তারা কিন্তু অ্যাডভান্সটা নিয়ে নেয়।
জি জি হ্যাঁ, এই যে দেখেন, ওইটা 220 টাকা, এটা 300 টাকা।
আচ্ছা, এটা
এটা আপনার যে টিস্যু কাপড়ের উপর পুরাটা আরি কাজ, বুঝছেন? এটা পুরাটা আরি কাজ।
পুরো আরি কাজ। ওকে,
এটার কালার হবে তিনটা।
তিনটা
এটার প্রাইস রাখছে 300 টাকা।
মাত্র 300 টাকা।
এটার মালের দাম আছে 600 টাকা, 300 টাকা।
ওকে, এটা হচ্ছে, আচ্ছা এটা পায়জামা, আচ্ছা প্লাজোটা।
এই যে প্লাজোটা,
ওকে, দেখেন ডিজাইনগুলি দেখাচ্ছে, সুন্দর সুন্দর ডিজাইন, হিউজ কালেকশন নিছে না ভাই?
এই যে দেখেন কত। জি জি,
আচ্ছা, যারা ভিডিও দেখছেন পুরো শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, কারণ ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে, সব তো ভিডিও তো দেখানো সম্ভব নয়। ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে রিমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। এটা কি কালেকশন রয়েছে ভাই?
এটা একটু বড়দের two-piece.
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
ওইটা আপনার 8 থেকে 10 পর্যন্ত, 13 পর্যন্ত পড়তে পারবে।
ওকে,
আর এটা আমরা বড়দের, আপনার 13 থেকে আপনি 20-25 এরকম বয়সের মেয়েরা পড়তে পারবে।
কত করে প্রাইস এটা?
এটা 300 টাকা।
অনলি 300 টাকা।
জি,
এগুলি কি কাপড়ের ভিতরে তৈরি ভাই?
এটা আপনি চাইনা নিলেন,
চায়না নিলেন। আচ্ছা, এটা সেম প্রাইস, এটাও 300 টাকা।
এটাও 300 টাকা। এটা কটনের মধ্যে অ্যাভেলেবল দিতে পারবো
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন? আচ্ছা, কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন আপনারা?
অবশ্যই।
আচ্ছা, এটাও কি সেম প্রাইসের ভিতরে থাকছে?
হ্যাঁ, 300 টাকা।
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
অনেক ডিজাইন হবে, আপনি ভিডিও কল দিয়ে বেছে নিতে পারবে।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট
এটা এই যে কাজের, ওটা হলো আপনি কাজ ছাড়া, আর শুধু কাজের, এগুলো কাজের two-piece 350 টাকা।
মাত্র 350।
জি, এটা পুরাটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, পুরাটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে পায়জামাটা, অসাধারণ কালেকশন,
এই যে 350 টাকা।
মাত্র 350 টাকা।
জি,
তো ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, এরকম আরো কালেকশন দেখানো হবে, আপনারা কিন্তু শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।
350 টাকা। কাজ যেগুলো একই রেট 350 টাকা।
মাত্র 350।
জি,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, এগুলো মাত্র 2 পিস, রেডিমেড 2 পিস, এগুলো মাত্র 350 টাকা।
350। জি, এটা ভাঙচুরের মধ্যে 350 টাকা।
এরও সেম প্রাইস মাত্র 350 টাকা রেডিমেড, মানে নিবে আর ব্যবহার করবে না।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে বাংচুর। আচ্ছা, বাংচুরের ভিতরে
একটা থ্রি পিসের মজুরি আছে 600 টাকা, আমি 350 টাকায় দিচ্ছি।
350 টাকা two-piece দিয়ে দিচ্ছেন, খালি অন্যটা একটা এক্সট্রা ভাবে কিনলেই হবে না, বানাতে হবে না।
জি হ্যাঁ হ্যাঁ, এটা তো বানাইতে হবে না, এখন বানানোর মজুরি আছে 650 টাকা, এটা প্রাইস দিচ্ছি আমি 350 টাকা।
350 টাকা।
জি, এটার মধ্যে 6টা কালার হবে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, এর ভিতরে 6টা কালার হবে না?
জি
ওকে, আপনার ভিডিও কল দিলে হবে, কালারগুলো ডিজাইনগুলো দেখাতে পারবেন না।
জি জি, 350 টাকা।
দেখেন ভিউয়ার্স, এগুলো মাত্র 350 টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন বুকেতে আপনার কাজ আছে, এটাও আপনার 350 টাকা, এটাও 350 টাকা।
এটাও 350 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন মাত্র 350-এ পেয়ে যাবেন।
এই যে একটা দেখেন আনকমন শার্ট, এটা শার্ট two-piece, টু পিসের এই যে পকেটও আছে।
আনকমন শার্ট, ওকে, পকেটও আছে না, মানে একবারে মানে ছেলেদের একটা স্টাইলের আর কি ওয়ান টু পিস গুলি করছে, মানে শাড়ির সিস্টেম করছে এক কথা বলা যায়।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র 380 টাকা।
380 টাকা।
জি,
মেয়েদের জন্য পকেট দিয়ে দিয়েছে, মানে অনেক কিছু রাখতেও পারবে মেয়েরা।
380 টাকা।
380 টাকা। এগুলি খুবই চাহিদা রয়েছে কিন্তু ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এখানে নিতে পারেন। খুবই চমৎকার কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে?
380 টাকা।
380 টাকা। তারপর আমাদের কি দেখাবেন ভাই?
এখন এই যে কাজের আপনি two piece, এটা three piece, এতক্ষণ দেখালাম two piece, এখন দেখাবো three piece।
কাজের two piece, এটা three piece। ওকে, দেখি আমরা কালেকশন।
এই যে three piece দেখেন, এটা হলো 400 টাকা।
কি প্রাইস থাকছে ভাই এটা? মাত্র 400,
থ্রি পিসের মজুরি 600 টাকা, আমি দিচ্ছি 400 টাকা দেয় three piece, তাও আবার বানাইতে হবে না।
মানে একবারে তৈরি করানো।
হ্যাঁ, একবারে তৈরি করেন।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিস।
পুরো এমব্রয়ডারি কাজ, বুকেতে এমব্রয়ডারি কাজ, নিচে এমব্রয়ডারি কাজ। আপনার এই যে এটা হবে রুন্না, হ্যাঁ এই যে পাট্টাটা দেখেন,
এটা হবে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা হবে, দেখেন ওড়নাটা কত বড় হবে।
আর এটা হলো প্যান্টটা।
আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা two piece, এটা two piece 380 টাকা।
মাত্র 380 টাকা।
জি, এটা 380 টাকা,
ওকে, 380 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা কালেকশন, এটা মাত্র 380 টাকা।
এটাও 380 টাকা। জি,
ওকে, চমৎকার কালেকশন, 380 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা ভাঙচুরের কাপড়, এটাও 380 টাকা।
এটাও 380 টাকা না?
জি,
অস্থির কালেকশন। আচ্ছা, পায়জামাটা চমৎকার, পছন্দ হলে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখবেন।
380 টাকা।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে, যারা নিতে 380 টাকা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এটা 380 টাকা, কাবলি 380 টাকা।
380। ভাই অফারটা কখন বলবেন ভাই? অফারের জন্য তো কাস্টমার বসে রয়েছে ভাই।
ও সরি সরি সরি, দেখাইতেছে অফারটা।
ভাই অফারটা না দেখায় দেন না ভাই, আগে অফারটা দেখায় দেন, পরে আমরা অন্য কালেকশন দেখি কি অফার থাকবে।
জি
আপনি বলছেন একটা ফাটাফাটি একটা অফার থাকছে, আপনি অফারের কথা তো ভুলেই গেছেন।
জি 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 হ্যাঁ, এই যে দেখেন, এই শার্টের দাম কিন্তু 250 টাকা, আমি দিচ্ছি মাত্র 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, মাত্র 100 টাকা। এটা শুধুমাত্র 5 জন পাবে না,
হ্যাঁ, এই যে এটা 200 টাকার মাল মাত্র দিতেছি 100 টাকা।
মাত্র 100 টাকায় দিচ্ছেন। ওকে, খুব সুন্দর।
এই যে বড় এই মালটাও দিব আমি 100 টাকা, দেখেন কত, এটাও 100 টাকা।
এটাও দিবেন 100 টাকা না? আচ্ছা, অসাধারণ, মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছে,
আর এই যে two piece দিচ্ছি, এটা অফারের মাল, এটার প্রাইস হবে 220 টাকা।
মাত্র 220 টাকা।
জি, এটা চিকেন কারি কাজ।
ভাই 200 দিয়ে দেন, ভাই 200 দিয়ে দেন ভাই, অফার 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 দেন আজকে, যান লস হলে লস দেন আজকে 200 দেন, আজকে লাভ ছাড়া দিয়ে দিব।
না ভাই 200 টাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনার কথাই দিলাম 200। এই যে 200,
শুধুমাত্র 5 জন পাবে, যারা 5 জন নিবেন তারাই কিন্তু পাবেন,
প্রথম 5 জন অফার পাইবেন, প্রথম থেকে শুরু করে 5 জন অর্ডার করে 5 জনে পাইবে।
5 জনে পাবে। আর অফারটা নেওয়ার জন্য কিন্তু অবশ্যই কিন্তু আপনারা কিন্তু আগে আগে অর্ডার করে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা পুরাটা সিকোয়েন্স এমব্রয়ডারি না কাট 200 টাকা।
মাত্র 200 টাকা টু পিস, two piece 200 টাকা, two piece মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, অফারের মাল দেখাই দিল আপনাদেরকে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে শার্ট দেখেন, সিকোয়েন্সের চেলি কাপড়ের উপরে আপনি দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারির মধ্যে,
শার্ট। ওকে, এটা প্রাইস কি থাকবে ভাই?
এটা প্রাইস অন্য জায়গায় আছে 600 টাকা, আমি দিতে আছি আপনার এখানে মাত্র 400 টাকা।
মাত্র 400।
হ্যাঁ
ওকে, এটা হচ্ছে পায়জামাটা, খুবই সুন্দর, এগুলো মাত্র 400 করে পেয়ে যাচ্ছেন।
জি জি,
এরও সেম প্রাইস হবে নাকি?
না এটা three piece, এটা জর্জেটের three piece দেখেন, এই যে দেখেন কাজ করা
এটা three piece. ওকে, এটা কি দাম বেশি হবে নাকি ভাই?
অনেক বেশি, এটা অন্য জায়গায় আর 900 টাকা প্রাইসে বিক্রি হয়, আমি দিচ্ছি মাত্র 500 টাকা।
কত রাখছেন এটার দাম? মাত্র 500 টাকা।
এর মধ্যে দুইটা কালার হবে।
দুইটা কালার হবে না?
এই যে এটার ওড়নাটা, দুপাট্টা।
এটা কি ছোট বাচ্চাদের আর কি, নায়রা কাটের, নাইরা কাটের মতো হবে থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, আপনি হ্যাঁ হ্যাঁ, এই যে এটা গারারা বলে, এই যে দেখেন ওটার সালোয়ারটা,
ওকে, এটা স্যালাড, এটা হচ্ছে দেখেন স্যালাড, খুব সুন্দর কালেকশন।
এই যে কালার হবে দুইটা।
দাম রাখছেন কত ভাই এটার?
এটা মাত্র 500 টাকা। এটার কিন্তু পিছনেও কাজ আছে সবুজ ভাই, এই যে দেখেন, এই যে পিছনেও কাজ আছে দেখেন,
মাত্র 500 টাকা। পিছনেও কাজ থাকবে। ওকে, পিছনেও কাজ থাকবে, খুবই চমৎকার, মাত্র 500 টাকা পাচ্ছেন।
এর 500 টাকা।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দুপাট্টাটা, এই যে
এগুলো মোটামুটি 6-7 বছরে লাগবে না?
না 7 থেকে আপনি 13 বছর পর্যন্ত, হ্যাঁ 7-এর উপরে হবে, আপনি 10 থেকে 15 বছর পর্যন্ত হবে আর কি।
13 পর্যন্ত আছে। ওকে, আচ্ছা নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটাও থ্রি পিস, এটা গ্রাউন্ড দেখেন, ওটাই একই দাম আপনার, এই যে দেখেন কেমন।
গাউন, এটা বড় দেন না?
হ্যাঁ হ্যাঁ, বড় দেখেছেন, এটাও 500 টাকা।
এটা প্রাইস কত রাখছেন ভাই? 500 টাকা। ওকে,
এটা অন্য জায়গা থেকে কিনতে হলে 1200 টাকা কিনতে হবে।
এরও স্যালোয়ার উন্না থাকবে সাথে।
জি জি,
আচ্ছা, এই স্যালোয়ারটা, এই উন্নাটা এক কালার থাকবে, এই স্যালোয়ারটা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে রন্নাটা, এই যে দেখেন,
আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিবেন।
এটার মধ্যে 6টা কালার হবে, এটা 6টা কালার হবে দেখেন।
6টা কালার হবে না?
জি,
ওকে, এর ভিতরে 6টা কালার পেয়ে যাবেন। আচ্ছা, স্যালোয়ার আর এই ওন্না দেখাতে হবে, আমাদের ডিজাইনগুলি দেখা দেন, কালারগুলি দেখা দেন ভাই, এগুলি দেখাতে হবে না, আমাদের কালার দেখায় দেন। কালারটি দেখালে কাস্টমার বুঝতে পারবে।
এই যে দেখেন,
আচ্ছা দেখছেন কালারগুলি দেখায় দেয় আপনাদেরকে, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 500 টাকা।
এগুলি খুবই চমৎকার কালেকশন, মাত্র 500 টাকা। তো ভিউয়ার যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা কালারগুলি দেখায় দেন আমাদেরকে, কয়েকটা কালারই দেখায় দিল আপনাদেরকে, সপ্তাহ দেখানো সম্ভব না। আর যে নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 3500 টাকার মাল নিতে।
এটা ব্যতিক্রম ডিজাইন, এটাও থ্রি পিস, এটার দামও আপনার 500 টাকা।
এটাও 500 টাকা না?
জি,
ওকে, এটাও থ্রি পিস, কিন্তু এটাও 500 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না?
এগুলো জর্জেট কাপড়ের রং ওঠে না বড় ভাই।
জর্জেট কাপড়ের রং যায় না অবশ্যই।
এই যে দেখেন রুন্নাটা, এটা প্যান্টটা, এটা আর একটা কালার, এই যে আপনি দেখেন।
ওকে, সেম প্রাইজের ভিতরে থাকবে, অনলি 500 টাকা।
জি জি,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকা মাল দিচ্ছেন ভাই?
3500 টাকার মাল নিতে হবে, সব ডিজাইন থেকে মিলে আপনি 3500 টাকার মাল নিতে হবে, আর 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর এখানে দেখতে পাচ্ছি আপনার মানে ডিসপ্লে করা আছে গেঞ্জি সেট
আর হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, গরমের গেঞ্জি আছে, সিঙ্গেল গেঞ্জি আছে এবং প্লাজো আছে। এটা যদি হ্যাঁ এগুলো যদি চাই কাস্টমারকে আমি দিতে পারবো।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি দিচ্ছেন, আপনার সর্বনিম্ন 3500 টাকার মাল দিচ্ছেন।
জি জি জি,
আর সরাসরি আসলে দেখা যায় মন মতো নিতে পারবে।
মন মতো ব্যবসায় নিতে পারবে।
আর দেখা যায় মাল নেওয়ার পর বিক্রি না হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।